সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সাথে আজকে একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। সবাই ভিডিওটি প্লিজ একটা লাইক দিয়ে দেখবেন। আজকে গিয়েছিলাম আমার সিনিয়র সহকর্মী ওনার ছেলের বউ ভাতের অনুষ্ঠানে। আমাদের কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক রজব আলী বিশ্বাস স্যারের ছেলে এবং বিয়ের গত শুক্রবারে সম্পন্ন হয়েছিল। আজকে ছিল বউ ভাতের অনুষ্ঠান। তো যাওয়ার জন্য যা যা প্রস্তুতি নেওয়ার সেগুলো নিচ্ছি। শাড়ি, চুড়ি, গহনা যা পরবো সেগুলো গুছিয়ে নিয়েছি। আসলে যাবো আজকে অনেক দূরের পথে, এর জন্য কোনো ধরনের স্বর্ণ অলঙ্কার আমি পরিনি। আর সবচেয়ে বড় কথা, এই শাড়ির রঙের সাথে স্বর্ণ অলঙ্কার পরলে একেবারেই বেমানান লাগে। তো যাই হোক, মোটামুটিভাবে রেডি হয়ে আমি রওনা দিলাম। কলেজে যেয়ে সকল সহকর্মী মিলে আমরা রওনা দিয়ে দিলাম। স্যারের বাড়ি হচ্ছে, স্যার সাভারেই থাকেন, এখানে তার নিজের ফ্ল্যাট। আর হচ্ছে স্যারের গ্রামের বাড়ি হচ্ছে পদ্মা সেতু পার হয়ে। তো এই এত বড় একটা সুযোগ নিশ্চয়ই মিস করা যাবে না। প্রথমত হচ্ছে যেহেতু ছেলের বৌভাতের অনুষ্ঠান, আর আমি সবসময় একটা জিনিস বিশ্বাস করি, সহকর্মীর সন্তান মানে নিজের সন্তানের মতো, তাই না? আজকে স্যার ছেলে বিয়ে করালেন, কয়েক বছর পর আল্লাহ বাচ্চা রাখলে আমিও ছেলে বিয়ে করাবো, খুবই স্বাভাবিক একটা বিষয়। আর এত সুন্দর একটা ভ্রমণের সুযোগ কি মিস করা যায়? কোনোভাবেই মিস করা যায় না। তো কলেজ থেকে সকল সহকর্মী মিলে খুব চমৎকার গাড়ি নিয়ে আমরা রওনা করে দিলাম। আর পদ্মা সেতুতে আমার এইবারই প্রথম ভ্রমণ। আমি যমুনা সেতু হয়েছে অনেক বছর, আমি গত বছরই প্রথম গিয়েছিলাম যমুনা সেতুতে, আর পদ্মা সেতুটাই ফার্স্ট টাইম গেলাম। তবে আজকের আবহাওয়াটা ভীষণ চমৎকার ছিল। দিনটি ছিল শনিবার, বৌভাতের অনুষ্ঠান গতকালকে। এখন চারপাশের আবহাওয়াটা এত চমৎকার ছিল, জার্নিটা ছিল ভীষণ সুমধুর। আর আমার বেশিরভাগ সহকর্মী অনেক সিনিয়র পারসন, বাট তারা ভীষণ মজার মানুষ, খুবই আনন্দপ্রিয় মানুষ। তো সবাই মিলে হইচই করতে করতে, আনন্দ করতে করতে যাত্রা করলাম যে সুন্দর করে একটা অনুষ্ঠানে সবাই মিলে একত্রিত হব। আর হচ্ছে অবশ্যই ছেলে ছেলের বউকে আশীর্বাদ করে আসবো। আর ছেলে এবং স্যারের ছেলে এবং ছেলের বউ দুজনই চুয়েটের ইঞ্জিনিয়ার, দুজনই চুয়েটে সিএসসি পড়ছে। খুবই ভালো স্টুডেন্ট, ছেলে ছেলে বউ দুজনই মাশাআল্লাহ অনেক মেধাবী। আর বউটাকেও কেমন দেখতে সেটাও আপনারা দেখলেন, বউটারও চেহারা ভীষণ মিষ্টি ছিল, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো সব মিলিয়ে স্যারের হচ্ছে একটাই ছেলে, তো সে খুব ভালো আয়োজন করেছে এবং সকল সহকর্মীকে সে খুব সসম্মানে সেখানে ডেকেছে। আমরাও মাশাআল্লাহ স্যারের দাওয়াত কবুল করে সবাই গেলাম, যে হচ্ছে খাওয়া দাওয়া করলাম, স্যারের ছেলেকে আশীর্বাদ করলাম, ছেলে বউর জন্য আশীর্বাদ করলাম। আর এত চমৎকার একটা ভ্রমণ, আসলে আজকে আমার মনে হয়েছে যে রথও দেখলাম, কলাও বেচলাম, তাই না? রথ দেখা এবং কলা বেচা দুটোই একসাথে হয়ে গেছে। তো ভ্রমণটা কিন্তু আমার ভীষণ রকমের ভালো লেগেছে। অনেকেই হয়তো আমার অনেক আগে গিয়েছেন, তো যাই হোক যেহেতু গিয়েছি, তো এই যে দেখছেন মুরব্বী স্যার, স্যারেরই ছেলের বিয়ে। তো মোটামুটিভাবে আমার আরও কিছু সহকর্মী, আমরা সবাই গিয়েছিলাম। তো দেখেন আসলে একজন বাবা পরম যত্ন ছেলেকে আবার ড্রেসও ঠিক করে দিচ্ছেন, এই বিষয়টা আমার কাছে ভীষণ ভালো লাগছে।
আর হচ্ছে সুন্দর করে বউ ভাতের খাওয়া দাওয়া করে ফেরার পথে আমরা একটু মাওয়া ঘাট যেটা, এটা একটু বেড়ানোর জন্যই সবাই নেমেছিলাম। তো যেহেতু শনিবার ছুটির দিন ছিল, অনেক ভিড় ছিল। শুক্রবার হয়তো আরও ভিড় হয়। আর এখন তো আসলে শ্রাবণ মাস, বর্ষার একদম ভরা জোয়ার, এখন অনেক পানি, মানে আর আকাশটা এত নীল, মানে সব মিলিয়ে মনে হয়েছে প্রাকৃতিক সৌন্দর্যে একদম একাকার হয়ে গিয়েছে। তো আসার সময় আমরা মাওয়া ঘাটে এই জায়গাটাতেই আমরা সবাই মিলে একটু ঘুরলাম ফিরলাম, আড্ডা দিলাম, টুকটাক খাওয়া দাওয়া করলাম। কারণ আসলে খাওয়ার মতন অপশন নেই, কারণ আমরা স্যারের বাসা থেকে খেয়ে আসছি। আর রান্না প্রত্যেকটা আইটেম অনেক ভালো ছিল, সবাই তৃপ্তির সাথে অনেক সুন্দর করে খাওয়া দাওয়া হয়েছে। আর আমি কিন্তু খুব প্রকৃতিপ্রেমী একজন মানুষ। তো যখনই সিনিয়ররা কেউ বলছে যে আমরা যাওয়ার সময় একটু নামবো, আমরা একটু মাওয়াঘাটটা একটু ঘুরবো, বর্ষার যেহেতু এত চমৎকার পানি, কোনো সমস্যা আছে না, এক বাক্যে নিষেধ করেছে না, কোনো সমস্যা নেই, অবশ্যই বেড়াতে চাই। তো খুব সুন্দর করে আসলে এই বোটে থেকে বেশি ভালো লাগে, তাই না? আপনারা যারা গিয়েছেন কম বেশি সবাই জানেন। এখানে বসে না মানে মনে হয় যে নদীর বিশালতা, এত বড় নদী, এত এত ঢেউ, কি যে চমৎকার, কি যে মনোরম দৃশ্য, চোখ জুড়িয়ে যাচ্ছিল, মনটা একদম শীতল হয়ে যাচ্ছিল, মনে হচ্ছে মুহূর্তের মধ্যে পানির বাতাসে গা জুড়িয়ে গেছে। ভীষণ ভীষণ ভালো লাগছে। আপনারা কিন্তু এই সুযোগগুলো কখনো মিস করবেন না। কখনো যদি কোথাও দাওয়াত পান, প্রথমত হচ্ছে দাওয়াতে যাওয়া এটা উত্তম, কারণ একজন মানুষ আপনাকে ভালোবাসে, সে আপনাকে সম্মান করে দাওয়াতটা দেয়। চেষ্টা করবেন তার দাওয়াতটা সবসময় কবুল করতে। আর সেই দাওয়াতে গেলে যেটা হয়, নতুন নতুন এলাকা, নতুন নতুন জায়গা, অনেক কিছু বেড়ানোর একটা ভালো সুযোগ পাওয়া যায়। তো এই সুযোগটা তো কোনো অবস্থাতে মিস করা যায় না, তাই না? আমি তো করি না, আমি কিন্তু বেড়াতে অনেক পছন্দ করি। আপনারা যারা নিয়মিত আমার ব্লগ দেখেন তারা অনেকেই জানেন যে আমি সবসময় নতুন নতুন জায়গাতে বেড়াতে পছন্দ করি এবং সুন্দর কোনো ভ্রমণ করতে আমি ভীষণ খুশি হই, আমার অনেক ভালো লাগে। তো আজকের এই পদ্মা ভ্রমণটাও ওইভাবেই হয়ে গেল, দাওয়াতও খেলাম, সাথে পদ্মা ভ্রমণটাও করলাম। এক কথায় বলা যায় যে রথও দেখেছি, কলাও বেচেছি, তাই না? তো ভীষণ রকমের ভালো লাগছিল। আর আসলে নদীর পাড়ে তো উত্তাল বাতাস, এত বাতাস ছিল, মানে সুমধুর সব সময়গুলো এখানে কাটাচ্ছিলাম। ভালো লাগছিল, ভীষণ রকমের ভালো লাগছিল। আর আপনারাও সবাই সুন্দর করে সপরিবারে যাবেন বেড়াতে। তো আমার বাচ্চাটা একটু অসুস্থ ছিল দেখে এত লং জার্নিতে আমি নেইনি, কারণ ও কেবল জ্বরে থেকে উঠলো। ওকে যদি এত লং জার্নিতে নিয়ে যাই তাহলে ও আরও অসুস্থ হয়ে যাবে, এজন্য ওকে আর নিয়ে যাইনি। আর যেহেতু বাচ্চা নেইনি তাই বাচ্চার বাবাও বাসায়ই ছিল। আর মেন কথা বাসায় ছিল না, শনিবার তো তার অনেক ব্যস্ততা, সে তো ব্যবসায়ী মানুষ, তার তো আর ছুটির দিন বলে কিছু নাই, সে ব্যস্ত ছিল এজন্য সে যায়নি। আমিও আমার প্রিয় সহকর্মীদেরকে নিয়ে খুব সুন্দর একটা ভ্রমণ করে আসলাম। আসলে আপনার প্রতিষ্ঠানে যদি আপনার সহকর্মীদের সাথে খুব ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে, দেখবেন সব জায়গাতে গেলে আপনার ভালো লাগবে। আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি। আপনি যদি সবাইকে বন্ধু মনে করেন, ভাইয়ের মতো বোনের মতো মনে করেন, আপন মনে করেন, তাহলে দেখবেন আপনার সাথে সম্পর্কগুলো ভীষণ সুন্দর। যেখানে যাবেন ভীষণ আনন্দ হবে। এছাড়াও আমার বেশিরভাগ সিনিয়র কলিগরাই খুবই আন্তরিক, এরা অনেক হাস্যোজ্জ্বল মানুষ আর অনেক বেশি মিশুক। আর যেহেতু তাদের অধিকাংশই হচ্ছে আমি এদের চেয়ে বয়সে অনেক অনেক ছোট, তারা আমাকে ভীষণ স্নেহ করেন, ভালো লাগে। তো কালকে যখন সবাই গেলাম বিয়েতে, তো যাওয়ার পরে আমি এবং আমার সাথে আরও দুজন জুনিয়র ম্যাডাম, আমরা জুনিয়র টিচার আছি তিনজন, আর সবাই সিনিয়র এখানে। তো সবাই আমাদেরকে বলতেছিল যে তোমাদের ছেলে মেয়ের বিয়ে কবে খাবো? আমি বললাম স্যার ইনশাল্লাহ অপেক্ষা করেন, আমাদেরও ছেলে মেয়ে বড় হোক যেন বিয়ে শাদী আমরা দিয়ে যেতে পারি। এটা আসলে একজন বাবা মায়ের অনেক বড় একটা চাওয়া, সন্তানকে লালন পালন করে বড় করে তার বিয়ে শাদীর সকল দায়িত্ব পালন করা, এটা অনেক বাবা মায়ের ভাগ্যে জোটে না। তা আমি বলবো যে যারা এটা করার সুযোগ পান তারা নিঃসন্দেহে সৌভাগ্যবান মানুষ। আল্লাহ সেই তৌফিকটাই সবাইকে দিন। সবাই সবার সন্তানকে ভালো করে লালন পালন করুন, তাদের বিয়ে শাদীর অনুষ্ঠানগুলো তারা সুন্দর করে পরিচালনা করতে পারুন। অনেক খুশির একটা বিষয়। আরেকটা বিষয় সেটা হচ্ছে কখনোই নিজের মনকে ছোট করবেন না, হ্যাঁ, আশা ছোট করবেন না, আশাটা সবসময় বড় করবেন। আমার তো ভীষণ ইচ্ছে হয় যে আল্লাহ তাআলা যদি আমাকে অন্তত ৬০ থেকে ৬২ বছর হায়াত দিত, তাহলে আমার নাতি নাতনিকে আমি স্কুলে দিতে পারতাম, তাই না? ওদেরকে স্কুলে দিয়ে আমি কলেজে চলে যেতাম। আমার তো ভীষণ ইচ্ছে হয় যে এমন একটা সময় যেন আমি সুযোগ পাই, আল্লাহ যেন এতটুকু হায়াত আমাকে সুস্থতার সাথে বাঁচিয়ে রাখেন। দেখেন ৬০ থেকে ৬৫ বছর এতটুকু হায়াত তো আমি এটা তো আমি চাইতেই পারি, তাই না? এর চেয়ে বেশি দরকার নাই, কারণ তখন আর আমি শক্ত সামর্থ্য থাকবো না। তো গতকালকে আমাদের একজন ৩ বছর আগে অবসরে গিয়েছেন, সে ম্যাডামও আসছিলেন। তো গতকালকে দেখলাম ম্যাডাম এসে এখন শুধু সে তার নাতি নাতনির গল্প শোনাচ্ছে, ভালো লাগছে। হ্যাঁ, অবসরে গিয়েছেন, তারপরেও সে তার পুরনো কলিগের ছেলের অনুষ্ঠানের জন্য আবার আসছেন, ভীষণ রকমের ভালো লাগলো। আর এত সুন্দর ভ্রমণ, সবার সাথে এত সুন্দর সুন্দর মুহূর্ত কাটালাম, সত্যি মনোমুগ্ধকর। একদম মনটা ভরে গেছে, চোখ জুড়িয়ে গেছে এত সুন্দর অসীম আকাশ দেখে। আর প্রাকৃতিক আবহাওয়াটাও আজকে ছিল ভীষণ রকমের সুন্দর। তো গতকালকে যেহেতু বিয়ের দাওয়াত খেয়ে বাসায় ফিরতেই প্রায় রাত হয়ে গিয়েছে, তাই আর ভিডিও আপলোড দিতে পারিনি। তো আজকে কলেজ থেকে ফিরে ভিডিওতে সুন্দর করে ভয়েস দিলাম, আপলোড দিব বলে।
তো আপনারা কিন্তু সবাই একটু কমেন্টে জানিয়ে যাবেন আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো। আরেকটা বিষয় ভাই, আপনার যদি একটা চ্যানেল থাকে, ভালোবেসে নিজের চ্যানেলকে বাঁচানোর জন্য আরেকজনের ভিডিওটা ফুল ওয়াচ করে দিয়েন। আমি কিন্তু সবার ভিডিও ফুল দেখি এবং দেখতে আমি পছন্দ করি। একটা ভিডিও ফুল না দেখলে কমেন্ট করা যায় না, তার ভিডিওর উপস্থাপনটা আমরা ভালো বুঝতে পারি না। তো আমি আজকে সাথেই আপনাদের কাছ থেকে বিদায় নিব। আপনারা আমার ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভালোবেসে আমার পাশে থাকবেন।